আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সুন্দর সুতি কালেকশন। সো অনেক সুন্দর কালেকশন দেখতে পারবেন আজকের ভিডিওতে। চিকেন কারি কালেকশনের মধ্যে বেস্ট কিছু কালেকশন আছে, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি আপনাদের অবশ্যই কাপড়গুলো ভালো লাগবে। আর এই স্বাধীন দেশে আপনার স্বাধীন মতো কাপড় কেনাকাটা করবেন এখন থেকে। সো আপনারা যেটাই অর্ডার করতে চাবেন ইমোতে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন, যতটুকু লাগবে ততটুকু অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা ঢাকার বাইরে নেবেন তারা 50% টাকা আগে বিকাশ করতে হবে। আর একটা কথা মনে রাখবেন, কাটা কাপড় রিটার্ন হয় না। আপনারা যারা নেবেন কাটা কাপড় রিটার্ন করবেন না। সো যদি পছন্দ হয়, যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলেই জাস্ট অর্ডার করবেন। এগুলো বহর হচ্ছে 2.5 হাত, এগুলো গজ পুরো 680 টাকা। অরিজিনাল সুতি চিকেন কারি টিনি মিনু কালেকশন। এগুলো কিন্তু খুবই সফট, অনেক আরামদায়ক কালেকশন, খুবই ভালো কোয়ালিটির কাপড়, একদম অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন এগুলো। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের এই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। আপনারা সবচেয়ে আনকমন যত ধরনের গজ কাপড়ই নিতে চান আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো গাইস ইনশাআল্লাহ আপনাদের আশা করি এই কাপড়গুলো ভালো লাগবে। আপনার সুন্দর কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর। আর আপনারা যে কোনো কাপড় চাইলেই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল ঘুরবেন, যে কোনো কাপড় চাইলেই আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। একেবারে হোম ডেলিভারি দিব সারা বাংলাদেশের সব জায়গায়, 1 থেকে 2 দিনের মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন অর্ডার করার পরে। দেখেন কাপড়গুলো খুবই সফট, অনেক আরামদায়ক, প্রত্যেকটা প্রিন্টই অনেক সুন্দর, অনেক আনকমন কালেকশন। যেটা ভালো লাগবে সেটি আপনি স্ক্রিনশট নিয়ে তারপরে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুক পেজের মেসেঞ্জারে আপনারা এগুলো ছবি পাঠিয়ে অর্ডার করতে পারবেন। এখানে দেখেন বাটিকের মধ্যে কিছু অর্গেন্ডি কালেকশন আছে, 750 টাকা গজ, ডিসকাউন্ট প্রাইস 750। আগে কিন্তু 900 টাকা ছিল, তারপর 750 টাকায় চলে আসছে।